আসসালামু আলাইকুম। আমরা যারা garments ট্রেডে কাজ করি তারা মোটামুটি সকলেই SMV এবং SAM সম্পর্কে কিন্তু অবগত আছি বা জানি। তো আজকের এই ভিডিওতে আমরা অ্যাকচুয়ালি চেষ্টা করব যে SMV কি, SAM কি, এই সম্পর্কে বিস্তারিত একটা আইডিয়া দিয়ে দেওয়ার, এবং পাশাপাশি এই SMV এবং SAM related একটা এক্সেল ক্যালকুলেটর আমাদের আছে, আপনারা আমার এই ডেসক্রিপশন বক্সে সেটার লিঙ্ক পেয়ে যাবেন এই ভিডিও শেষে। তো সেখানে আপনারা খুব ইজিলি জাস্ট শুধুমাত্র সাইকেল টাইম এন্ট্রি দিয়ে আপনারা ইজিলি SMV এবং SAM বের করে ফেলতে পারবেন। তো SMV কি এবং SAM কি, কি কাজে লাগে, কেন ব্যবহৃত হয় এবং garments ইন্ডাস্ট্রিতে এটা আসলে প্রয়োজনীয়তা কি, সেই বিষয়ে আজকে আমরা ডিটেল আলোচনা করব। তো চলুন শুরু করি। আচ্ছা, ফার্স্ট অফ অল SMV কি, আমি যদি এটা নিয়ে একটু আপনাদেরকে আইডিয়া দেওয়ার ট্রাই করি বা চেষ্টা করি, তো সেটা হচ্ছে যে SMV meaning হচ্ছে আপনার Standard Minute Value এবং SAM হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড অ্যালট মিনিট। তো দেখুন, এই Standard Minute Value এবং স্ট্যান্ডার্ড অ্যালট মিনিট যেটা, এটা অ্যাকচুয়ালি কি? SAM হচ্ছে আমরা জানি যে আমরা একটা garments যখন মেক করি বা একটা garments যখন ক্রিয়েট করি, তৈরি করি, তো সেখানে কিন্তু অনেকগুলো প্রসেস থাকে। যেমন আমি যদি সাপোজ একটা বেসিক টি শার্টের কথা ধরি বা একটা পলো শার্টের কথা ধরি, আমি একটা পলো শার্ট পরে আছি, আমি এটা দিয়ে এক্সাম্পল দিই। তো আমি একটা পলো শার্ট পরে আছি, এই পলো শার্টে দেখুন অনেকগুলো পার্টস আছে। কি কি পার্টস আছে? কলার আছে, তারপর হচ্ছে আমার স্লিভ আছে, এরপর আমার ফ্রন্ট পার্ট আছে, ব্যাক পার্ট আছে, ঠিক আছে, এবং এখানে প্লাকেট আছে। তো এই যে আবার বাটন আছে। তো এই যে এক একটা প্রসেস, এই এক একটা প্রসেস আসলে মেক করতে কত সময় লাগে, স্ট্যান্ডার্ড যে টাইম, সেটাই কিন্তু আমার হচ্ছে আপনার SMV। ধরুন আমি এই কলারটা অ্যাকচুয়ালি একটা কলার একটা বডির সাথে জয়েন করতে আমার কত সময় লাগতেছে, এই যে সময়টা, অর্থাৎ আমি এখানে কোনো অ্যালাউন্স দিব না, উইদাউট অ্যালাউন্স, উইদাউট কোনো ইন্টারাপ্ট আমার হচ্ছে কতটুকু সময় লাগতেছে, সেই সময়টাকে আমি বলতেছি কিন্তু SMV, ঠিক আছে। আমরা ডিটেল একটু পরেই আসলে সব কিছু দেখবো। এবং স্যামটা হচ্ছে আপনার কি, আমি যখন এসএমবির সাথে আমার অ্যালাউন্সগুলো অ্যাড করবো তখন কিন্তু SAM। এই জায়গাটাতে কিন্তু অনেকেই ভুল করে, অনেকেই বলে যে SMV এবং SAM একই জিনিস, SMV এবং স্যামের মধ্যে কোনো ডিফারেন্স নেই, বাট অবশ্যই ডিফারেন্স আছে। এই ডিফারেন্সটা হচ্ছে এখানেই, আপনি যখন অ্যালাউন্স অ্যাড করবেন সেটা হবে SAM, এবং অ্যালাউন্স ছাড়া যখন আপনি এক্স্যাক্ট যে টাইমটা সেই টাইমটা নেবেন সেটা হচ্ছে আপনার SMV। তো চলুন আমরা দেখি এটার সূত্রগুলা। দেখুন এখানে আপনারা দেখতে পাচ্ছেন SMV হচ্ছে বেসিক টাইম, ঠিক আছে। আচ্ছা, এটা আমি একটু সরিয়ে দিই। দেখুন SMV হচ্ছে বেসিক টাইম। তো বেসিক টাইম জিনিসটা কি? বেসিক টাইম হচ্ছে আমার পরের লাইনেই আছে, আপনারা দেখতে পাচ্ছেন, তারপরে আমি বলি। বেসিক টাইম হচ্ছে আপনার অবজার্ভ টাইম গুণন রেটিং ফ্যাক্টর। আচ্ছা, এই জিনিসগুলো সম্পর্কে আমি ডিটেইলি আপনাদেরকে বলবো, তার আগে আমি একটু জাস্ট ডিসক্রাইব করে নিচ্ছি আর কি। অবজার্ভ টাইম জিনিসটা কি? অবজার্ভ টাইম হচ্ছে আপনার total cycle time by number of cycle. আচ্ছা, আসুন এবার আমরা একটু এটা বিস্তারিত বোঝার ট্রাই করি। ফার্স্ট অফ অল আমরা দেখি যে SMV আমরা বুঝতে গেলে আমাদের আসলে কি লাগবে। দেখুন SMV যদি আমরা বুঝতে যাই আমাদের লাগবে হচ্ছে বেসিক টাইম। তো বেসিক টাইমটা আমরা কীভাবে বের করবো? বেসিক টাইমটা আমরা বের করবো হচ্ছে অবজার্ভ টাইম গুণন রেটিং ফ্যাক্টর, এইটা দিয়ে আমরা বেসিক টাইম বের করবো। এখন অবজার্ভ টাইম জিনিসটা কি?
অবজার্ভ টাইম আমাকে তাহলে যেতে হবে, তাহলে আমাকে আসতে হবে হচ্ছে অবজার্ভ টাইম থেকে। অবজার্ভ টাইম হচ্ছে আমার cycle time by number of cycle. দেখুন সাইকেল টাইম জিনিসটা হচ্ছে একটা প্রসেস তৈরি হতে কত সময় লাগে, সেটা হচ্ছে সাইকেল টাইম। এই যে আমি একটু আগে আপনাদেরকে এক্সাম্পল দিচ্ছিলাম যে একটা কলার আমি যখন আমার এই বডির সাথে জয়েন করবো, সেই কলারটা জয়েন করতে আসলে কত সময় লাগতেছে, এই বাটনটা যে আমি বডির সাথে জয়েন করতেছি, সেই একটা বাটন জয়েন করতে আমার কত সময় লাগতেছে, এই প্রসেসে যে যতটুকু সময় লাগতেছে সেই সময়টাকে আমি কি বলতেছি, সাইকেল টাইম। ধরুন আমি ধরলাম যে এই কলারটা আমার এই বডির সাথে জয়েন করতে আপনার 6 সেকেন্ড সময় লাগে, তাহলে 6 সেকেন্ড হচ্ছে আমার কি এর সাইকেল টাইম। ওকে, এখন সাইকেল টাইম তো আমি পেয়ে গেলাম। নাম্বার অফ সাইকেল টাইম জিনিসটা কি, ধরুন একটা সাইকেল টাইম নিয়ে আসলে আপনি কিন্তু SMV বের করতে পারবেন না, আপনাকে অনেকগুলো সাইকেল টাইম নিতে হবে। তার মধ্যে আমরা স্ট্যান্ডার্ড ধরি, মানে 10 টাইমস আপনাকে সাইকেল টাইম নিতে হবে। এখন ধরুন এই কলারটা যদি আমি আমার বডির সাথে যখন জয়েন করতেছি, অর্থাৎ 10টা কলার 10টা বডির সাথে জয়েন করতে যে সময় লাগে, আমি এইভাবে 10 বার নিব সাইকেল টাইম, ঠিক আছে, প্রতিবারে। অর্থাৎ ধরুন 10টা বডির সাথে প্রথমে একটা বডি আসলো, সাইকেল টাইম নিলাম 6 সেকেন্ড পাইলাম। এরপর আরেকটা বডি আসলো, সেখানে কলারটা জয়েন করলো, সেখানে আমি একটা সাইকেল টাইম নিলাম। তো সাইকেল টাইম নিয়ে আমি কি পাইলাম, আমি ওখানে 5 সেকেন্ড পাইতে পারি। এরপরে আরেকটা বডি আসলো, সেখানে কলারটা বডির সাথে জয়েন করতেছে, সেখানে আমি কত 7 সেকেন্ড 8 সেকেন্ড পাইতে পারি। এইভাবে করে আমি 10টা টাইম নেবো। একটা টাইম নিলে কিন্তু আপনি আসলে এক্স্যাক্টলি যে SMV সেটা বের করতে পারবেন না। এভাবে করে আপনাকে 8 থেকে 10টা টাইম আপনাকে নিতে হবে। অনেকেই 5টা নেয়, 6টা নেয়, এটা ডিপেন্ড করবে। মিনিমাম ট্রাই করবেন 5 থেকে 6টা নেওয়ার, একেবারে মিনিমাম। তো আমি যদি আদর্শ হিসাবে ধরি 10টা ধরলাম, তো 10টা আপনি ধরুন এরকম সাইকেল টাইম নিলেন, 10টা সাইকেল টাইম নিলে কিন্তু আপনি 10টার সময় 10টা টাইম পাবেন, এর মধ্যে 2টা 3টা আপনি সেম পাইতেও পারেন। তো সেইগুলাকে আপনি কি করবেন, ধরুন 10টা সাইকেল টাইম আপনি পেলেন, পাওয়ার পরে আপনি সেই 10টা সাইকেল টাইম যোগ করবেন। আপনি যদি প্রতিবারই 6 সেকেন্ড করে পান, আমি ধরে নিলাম, তাহলে 10টা সাইকেল টাইম আপনি যোগ করেন তাহলে কত হবে, 60 সেকেন্ড। এরপরে আপনি কি করবেন, ওই 10টা নাম্বার অফ সাইকেল টাইম, আমার কি 10 বার আমি হচ্ছে সাইকেল টাইমটা নিয়েছি না, সে 10 দিয়ে ভাগ করে দিবেন, তাহলে আপনার কত চলে আসবে, অবজার্ভ টাইম কিন্তু আপনার 6 সেকেন্ডই চলে আসবে। এভাবে করে আপনি অবজার্ভ টাইমটা বের করবেন। বের করার পরে এই অবজার্ভ টাইমটা আপনি এখানে বসাই দিবেন, ঠিক আছে। অবজার্ভ টাইমটা কই বসাবেন, এই যে এখানে বসাই দিবেন। আমি 6 পাইছি, তো আমি এখানে ধরুন যদি 6 সেকেন্ড বসাই দিই। আর রেটিং ফ্যাক্টর, এই জিনিসটা আসলে একটা কমপ্লিকেটেড জিনিস, সেটা হচ্ছে রেটিং ফ্যাক্টরটা এটা অভিজ্ঞতার উপর ডিপেন্ড করে, অর্থাৎ এক একটা অপারেটরের রেটিং ফ্যাক্টর কিন্তু এক এক রকম হয়, এবং একজন ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ার বা একজন আই হিসাবে আপনার দক্ষতার মানে প্রকাশ, দক্ষতার বহিঃপ্রকাশ কিন্তু এখানেই ঘটে যে আপনি একটা অপারেটরকে আসলে কিভাবে জাজ করতেছেন, কতটুকু ওকে অ্যাকচুয়ালি আপনি কাজে লাগাইতে পারতেছেন। সো তার উপর ডিপেন্ড করে আপনি এক একটা অপারেটরের রেটিং ফ্যাক্টর আপনি এক এক রকম দিবেন, সেটা 90% হতে পারে, 95% হতে পারে, 80%, 85%, অর্থাৎ কাজের যে গতি, কাজের যে আসলে তার স্পিড, এটার উপর ডিপেন্ড করে আপনি এক একটা অপারেটরকে আপনি এভাবে ভাগ করবেন। এটা আসলে একদিনে সম্ভব না আপনার বোঝা। আপনি কাজ করতে করতে কাজ করতে করতে আপনার একটা এক্সপেরিয়েন্স যখন চলে আসবে তখন আপনি এটা বুঝে ফেলবেন যে আসলে কোন অপারেটরের রেটিং আসলে কত হওয়া উচিত। তো সেই অনুযায়ী একজন কলার জয়েন দেয় এরকম একজন অপারেটরের রেটিং আপনি ধরেন, এখানে ধরলেন সাপোজ 90%।
ঠিক আছে? তো 90% দিয়ে আপনি কি করবেন, এটা গুণ দিবেন, গুণ দিলে আপনি এখানে বেসিক টাইমটা পেয়ে যাবেন। তো বেসিক টাইমটা পেয়ে গেলে এই বেসিক টাইম যেটা পাবেন এটাই কিন্তু আমার SMV মেইনলি, ঠিক আছে? এটাই কিন্তু আমার এই প্রসেসের জন্য SMV। এখন ধরুন আমি তো একটা প্রসেসের SMV বের করলাম, আমি পুরো একটা বডির SMV কীভাবে বের করব? এখন এইভাবে প্রতিটা প্রসেসের SMV আপনি নিলেন, এইভাবে ধরুন আপনি কলারের SMV বের করলেন, প্লাকেটের SMV বের করলেন, স্লিভের যে জয়েনিং সেটার SMV বের করলেন, এই সবগুলো SMV যখন আপনি যোগ করে দিবেন আপনার পুরো একটা বডি অর্থাৎ পুরো একটা garments এর SMV কিন্তু বের হয়ে যাবে। আচ্ছা, SMV র পার্ট শেষ। এবার আসি আমরা স্যামে। দেখুন স্যামের ক্যালকুলেশনটা কীভাবে করছি আমরা এখানে। এই যে বেসিক মিনিট, বেসিক মিনিট মানে আমার ওই বেসিক টাইম কতটুকু বের হইলো সেটা। তো বেসিক টাইমের মধ্যে কিন্তু আমি কোনো অ্যালাউন্স দেই নাই, উইদাউট অ্যালাউন্স কিন্তু আমি স্যামটা বের করে নিছি, সরি SMVটা বের করে নিছি। এখন এটা কি সম্ভব যে একটা অপারেটর আপনি SMV বের করলেন যে তার 6 সেকেন্ড 6 সেকেন্ড 6 সেকেন্ড করে লাগতেছে, এইভাবে কি সারাদিন সে 6 সেকেন্ড 6 সেকেন্ড করে কাজ করে যাবে? মানে তার কি আসলে কোনো একটু রিল্যাক্সেশন বা তার কি এদিক সেদিক হবে না? প্রতিদিন কিন্তু সেম হবে না, অর্থাৎ এবং ঘন্টায় দেখা গেছে সে একটু ওয়াশরুমে যাবে বা সে একটু উঠে দাঁড়াবে, সে একটু এদিক ওদিক করবে, এভাবে করে কিন্তু ওইখানে আপনি যে টাইমটা আসলে নিলেন সাইকেল টাইমে 6 সেকেন্ড, সেই 6 সেকেন্ড কিন্তু আর 6 সেকেন্ড থাকতেছে না। সেই 6 সেকেন্ডটা কিন্তু দেখবেন যে এই অ্যালাউন্সটা দিলে 7 সেকেন্ড বা 8 সেকেন্ড হয়ে যাচ্ছে। অর্থাৎ প্রতি ঘন্টায় বা 2 ঘন্টা পর পর তার একবার ওয়াশরুমে যেতে হয়, সেখানে একটা টাইম আপনাকে দিতে হবে, ও একটু রিল্যাক্স হয়ে যাবে অনেক সময়, সেখানে আপনাকে একটা টাইম অ্যাড করতে হবে। তো এইভাবে করে আবার অনেক সময় বান্ডেল অ্যালাউন্স তো থাকে, এটা অনেক সময় না, এটা বান্ডেল অ্যালাউন্স একদম মানে থাকবেই। আপনি দেখা গেছে একটা বান্ডেল ওর কাছে দিচ্ছেন, সেই বান্ডেলটা অ্যাকচুয়ালি ও শেষ করে আরেকটা বান্ডেল ধরতেছে, ধরে সেটা খুলতেছে, খুলে তারপরে ওটা ঠিক করতেছে, শর্টিং করতেছে, শর্টিং করে তারপরে আবার কাজ শুরু করতেছে। তো এই জায়গাটাতে তো আসলে সময় লাগতেছে, তো বান্ডেল অ্যালাউন্স আপনাকে অবশ্যই দিতে হবে। তো এইখানে দেখুন এই বেসিক টাইমের সাথে আপনি যখন ওই বেসিক টাইমের একটা বান্ডেল অ্যালাউন্স দিবেন এবং আদার অ্যালাউন্স, এই যে বললাম আদার অ্যালাউন্স হচ্ছে 15 থেকে 20% হয়, 15% দিলেই that's enough, এর বেশি লাগে না। তো আপনি বান্ডেল অ্যালাউন্স 10% এবং আদার অ্যালাউন্স, সে ওয়াশরুমে যাবে বা সে একটু এদিক সেদিক করবে, মানে এটা তার আসলে নিজস্ব একটা অ্যালাউন্স। তো এইটা দুইটা যোগ করে আপনি যখন যে টাইমটা পাবেন সেটাই হচ্ছে আপনার অ্যাকচুয়ালি স্যাম। তো এই স্যামটা নিয়েই কিন্তু আমরা কাজ করি। আসলে এটা আমাদের কেন লাগে? দেখুন এটা আমাদের লাগে হচ্ছে আমাদের কিন্তু একটা অর্ডার যখন আসে সেই অর্ডার কিন্তু একটা নির্দিষ্ট ডেট দিয়ে দেয় যে আমাকে 3 মাসের মধ্যে অর্ডারটা শেষ করতে হবে। এখন আমি যদি একটা garments হইতে কত সময় লাগে আমি যদি এটাই না জানি, SMVটা না জানি যে আমার কত সময় লাগতেছে একটা garments হইতে, তাহলে আমি আসলে ওই অর্ডারটা 3 মাসে শেষ করতে পারবো কিনা এটা কিন্তু আমি বায়ারকে কনফার্ম করতে পারবো না। সো একটা garments নিয়ে আমার প্রথম কাজই হচ্ছে আমি মানে প্রোডাকশন ফ্লোরে ঢোকার আগে যে আমার ওটা SMV বের করে ফেলতে হবে, এবং SMV বের করে ফেলে তারপরে হচ্ছে আমাকে ওই অনুযায়ী হচ্ছে একটা লিড টাইম ফিক্স করতে হবে যে হ্যাঁ এটার SMV হচ্ছে আপনার 10 মিনিট, একটা garments আমি 10 মিনিটে বানাইতে পারি, উইথ অ্যালাউন্স, অর্থাৎ স্যামটা হচ্ছে 10 মিনিট। তো একটা garments আমি 10 মিনিটে বানাইতে পারি, তাহলে আমার garments হচ্ছে দেখা গেছে আপনার এক একটা লাইন থেকে আমার 10 মিনিট লাগে। এখন একটা লাইন যদি 10 মিনিট আমার একটা garments বের করে দেয়, আমার ওই লাইনটা 8 ঘন্টা চলে ডেইলি। 8 ঘন্টা আমি কত পিস ওই লাইন থেকে বের করতে পারবো? তাই এক লাইন থেকে আমি কত পিস বের করতে পারবো বের করে ফেললাম। এরকম যদি আমার আরও 4টা 5টা 6টা লাইন থাকে, তাহলে সেখান থেকে একটা লাইন থেকে যদি আমার 20 পিস 50 পিস বা 100 পিস বের হয় ঘন্টায়, তাইলে আমার হচ্ছে আপনার ওই আদার্স লাইন থেকে কতগুলো বের হবে। এভাবে করে কিন্তু আমি একটা ক্যালকুলেশন করে আমি এই লিড টাইমটা আমি অ্যাকচুয়ালি ফিক্স করতে পারবো এবং বাইরের সাথে ওইভাবে আমি নেগোশিয়েট করতে পারবো, ঠিক আছে? গেল আমার SMV এবং SAM যে থিওরিটিক্যাল যে বিষয়গুলো আমি কিন্তু মোটামুটি আপনাদেরকে আশা করি যে এটা কনসেপ্টটা ক্লিয়ার করে দিতে পারছি। তারপরে যদি কোনো প্রবলেম থাকে বা কোশ্চেন থাকে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, অথবা আমার যে ফেসবুক গ্রুপ আছে সেখানে গিয়ে আপনারা বলতে পারেন। আমার ফেসবুক গ্রুপের লিঙ্ক এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া থাকবে আমার হচ্ছে ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে আপনারা আমার সাথে ডিরেক্ট কমিউনিকেশন করতে পারেন যে কোনো ইস্যুতে। ওকে, এখন চলুন আমরা দেখি যে আমাদের যে একটা এক্সেল ক্যালকুলেটর আছে সেটা দিয়ে আসলে আমরা কীভাবে বের করতে পারবো। আপনি যদি এগুলো এত কিছু না জানেন, এত সূত্র না জানেন যে আমি ভাই কোনো সূত্র জানি না, আমি কিছু পারি না, আমি জাস্ট একটা সাইকেল টাইম নিব, দাঁড়ায় মোবাইলের আপনার যে কি বলে যে আপনার হচ্ছে ইয়াটা আছে, ক্লকটা আছে, সেখানে গিয়ে স্টপ ওয়াচ পাবেন। সেই স্টপ ওয়াচে আপনি যখন হচ্ছে সাইকেল টাইমগুলো নেবেন, নেওয়ার পরে সেই সাইকেল টাইমগুলো শুধুমাত্র আপনি আমার একটা এক্সেল ফাইল আছে, সেই এক্সেল ফাইলে খালি এন্ট্রি দিবেন। দেখুন আমরা এক্সেল ফাইলে চলে যাই, তাহলে বুঝতে পারবেন জিনিসটা। এই যে চলে আসছে এক্সেল ফাইলে, দেখুন তো এই এক্সেল ফাইলে এখানে SMV এবং SAM ক্যালকুলেশন বলতেছে। আপনার এখানে কিচ্ছু করতে হবে না, আপনি শুধুমাত্র এই যে 6টা ঘর দেখতেছেন, এই 6টা ঘর হচ্ছে আপনাকে ইউজ করতে হবে, ঠিক আছে? এই 6টা ঘর আপনি ইউজ করলে আপনি জাস্ট মানগুলো বসাইলে অটোমেটিক্যালি আপনি সব কিছু পেয়ে যাবেন। দেখুন এখানে আমি দেখাই, এই যে 6টা ঘর আছে, প্রথমেই সাইকেল টাইমের যে ঘরটা, এই সাইকেল টাইমের ঘরটা 6টা আমি এখানে ধরেছি। তো 6টা সাইকেল টাইম আপনি নিয়ে শুধুমাত্র এই সাইকেল টাইমের জায়গাগুলোতে 6টা সাইকেল টাইম বসাই দিবেন, অটোমেটিক্যালি আপনি অ্যাভারেজ সাইকেল টাইম পেয়ে যাবেন। ও আচ্ছা, আপনাকে রেটিং ফ্যাক্টরটা বসাইতে হবে। রেটিং যে প্রসেসর ওয়াইজ ওই অপারেটর ওয়াইজ আপনাকে একটা রেটিং ফ্যাক্টর ওকে দিতে হবে, 85% বা 80% 90% যাই দেন। এই দুইটা ইনপুট আপনি দিয়ে দিলে আপনাকে অটোমেটিক্যালি এখানে SMV বের করে দিবে, অটোমেটিক্যালি আপনি এখানে SAM পেয়ে যাবেন। এবং পাশাপাশি আমি এখানে প্রত্যেকটাই দেখুন অ্যালাউন্সগুলো 15% করে ধরে নিয়েছি। আপনি যদি চান যে না আমি 15% দিব না, পার্সোনাল অ্যালাউন্স আমি 10% দিব, মেশিন অ্যালাউন্স আমি আরেকটু কম দিব। এখানে মেশিন অ্যালাউন্সও থাকে, অনেক সময় মেশিন কিন্তু ব্রেকেজ করে, আপনার ওই সুইং থ্রেড ব্রেক করে, তারপরে হচ্ছে মেশিন অনেক সময় নষ্ট হয় বা আমার নিডেল ভেঙে যায়, এই যে কারণে আমার একটা মেশিন অ্যালাউন্স দিতে হয়। পার্সোনাল অ্যালাউন্স তো বললাম সে ওয়াশরুমে যাবে, এদিক সেদিক করবে। এরপরে বান্ডেল অ্যালাউন্সটা হচ্ছে যে বান্ডেল যে আসলে সে হ্যান্ডেলিং করবে, হ্যান্ডেলিং যে সময়টা যাবে। তো এইগুলো আপনি চাইলে এখান থেকে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। নিয়ে আপনি যে শুধুমাত্র এই সাইকেল টাইমটা এখানে এন্ট্রি দিবেন, দেখবেন যে আপনার অটোমেটিক্যালি এখানে আপনি SMV এবং হচ্ছে SAM দুইটা জিনিস আপনি এখানে পেয়ে যাবেন। তো চলুন দেখি আসলে এটা কীভাবে কাজ করে। ধরুন আমি একটু আগে যে এক্সাম্পলটা আপনাদের দিচ্ছিলাম যে হচ্ছে একটা কলার জয়েনিংয়ের ক্ষেত্রে আমার যদি 6 সেকেন্ড করে লাগে, আমি প্রথম যেটা ওকে, তো ধরুন আমি এখানে 6 সেকেন্ড করে হচ্ছে আমি পেলাম, প্রথম যে সাইকেল টাইমটা সেটা আমি এখানে 6 সেকেন্ড পেয়েছি। ওকে, 6 সেকেন্ড দিলাম। পরের ঘরে আমি এখানে হচ্ছে ধরুন আপনার এখানে 8 সেকেন্ড পেয়েছি, 8 সেকেন্ড দিলাম। পরের ঘরে গিয়ে আমি এখানে 7 পেয়েছি, 7 দিলাম। এরপরেরটাতে আমি ধরুন আবার 5 পেয়েছি, 5 সেকেন্ড দিলাম। দেওয়ার পরে এরপরেরটাতে ধরুন আমি এখানে আপনার 9 সেকেন্ড পেয়েছি, দিলাম। এরপরে আমি আবার এখানে কত আপনার ধরুন 8 সেকেন্ড পেয়েছি, দিলাম 8 সেকেন্ড। দেওয়ার পরে আমি এখানে অপারেটর রেটিংটা দিতে চাচ্ছি। দেখুন এখানে অটোমেটিক্যালি কিন্তু আমার যে সাইকেল অ্যাভারেজ টাইম সেটা চলে আসছে। এবং আমি রেটিং টাইমটা, রেটিং ফ্যাক্টরটা আমি 90% না দিয়ে আমি চাচ্ছি যে অপারেটরের রেটিং ফ্যাক্টর একটু কম, ওকে ঠিক আছে, রেটিং ফ্যাক্টরটা আমি একটু কম করে দিই, 80% দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখুন আমার কিন্তু এখানে SMV চলে আসছে। SMV হচ্ছে আপনার 0.10 মিনিট এবং SAM হচ্ছে 0.14 মিনিট। কেন এই যে 4 বাড়ছে, এই 4 কিন্তু বাড়ছে হচ্ছে আমার এই যে অ্যালাউন্সগুলোর জন্য। সবগুলো দেখুন 50% অ্যালাউন্স দেওয়া আছে। তো আমি চাচ্ছি না পার্সোনাল অ্যালাউন্স 50% না দিয়ে আমি 10% দিব, আমি এখানে 10% 50% অ্যালাউন্স দিলাম। দেখুন আমার এটা কিন্তু কমে যাবে, দেখুন 13 হয়ে গেছে, দেখছেন স্যামটা কিন্তু 13 হয়ে গেছে। মেশিন অ্যালাউন্স 15% না দিয়ে আমি এটাও যদি 10% দিয়ে দিই তাহলে এটা আরও কমবে আমার। দেখুন আচ্ছা এটা একটু কমছে বাট দেখাচ্ছে না। আমি এরপরে বান্ডেল অ্যালাউন্স যদি আমি আরও 5% এখানে কমাই দিই তাহলে দেখুন এখানে কিন্তু 12 হয়ে গেছে। তো এভাবে করে আপনারা এই ক্যালকুলেটরটা ইউজ করে খুব ইজিলি শুধুমাত্র রেটিং ফ্যাক্টর এবং হচ্ছে আপনার এই সাইকেল টাইমগুলো আপনারা এন্ট্রি দিয়ে জাস্ট ইজিলি আপনারা কি করতে পারেন, এই ক্যালকুলেটর থেকে আপনারা SMV এবং SAM ক্যালকুলেশন করে ফেলতে পারেন খুব সহজেই। এবং আপনারা চাইলে এখানে বাড়াই দিতে পারেন। যদি আমি পার্সোনাল অ্যালাউন্স না দিয়ে মেশিন অ্যালাউন্স যদি আমি 25% করে দিই, ধরুন 25% করে দিলে দেখুন এখানে কিন্তু আবার 14 হয়ে গেছে। এবং পার্সোনাল অ্যালাউন্স যদি আমি 20% করে দিই তাহলে এটা আমার দেখুন বাড়তেছে। আমি যদি এটাও 20% করে দিই তাহলে এটা আমার আরও বাড়বে। তো এইভাবে করে কিন্তু আমার SAM এবং SMV কিন্তু আপনার দেখতেছেন যে এটা বেড়ে যাচ্ছে। তো আপনারা খুব ইজিলি এই ক্যালকুলেটর ইউজ করে আপনি আপনার যে সাইকেল টাইম আছে সেটা ইনপুট দিবেন এবং রেটিং ফ্যাক্টর দিবেন। রেটিং ফ্যাক্টর দিলে এখানে আপনারা অটোমেটিক্যালি SMV এবং স্যামটা পেয়ে যাবেন। তো এই ছিল মোটামুটি আজকের মতো ভিডিও। যদি আপনাদের এটাতে কোনো প্রবলেম থাকে এবং এই ক্যালকুলেটরের যে লিঙ্কটা, সেই লিঙ্কটা কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখানে আপনারা ক্লিক করলে এক ক্লিকে আপনারা এটা নিয়ে নিতে পারবেন। হয়তো সামান্য কিছু আপনাকে একটু পে করতে হবে, আমার সাথে কন্ট্যাক্ট করে আপনারা যা সেটা পে করে দিলেই আপনারা এই ক্যালকুলেটর আপনারা পেয়ে যাবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ আপনারা আমার সাথে যোগাযোগ করলে আপনারা এখানে এটা মানে পেয়ে যাবেন। সো এটা নিয়ে অডিট হওয়ার কিছু নেই। আর নেক্সট টাইম হচ্ছে আমি নতুন কোনো ভিডিও নিয়ে বা নতুন কোনো টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হব এবং আসবো ইনশাল্লাহ। তো সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।